বেসিক স্টুডিওর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমাদের টপিকস ট্রানজিস্টর টেস্ট বা পরিক্ষন। আমরা আজকে মাল্টিমিটার ব্যবহার করে ট্রানজিস্টর চেক করব। ট্রানজিস্টরটি NPN নাকি PNP, ট্রানজিস্টরটি NPN হোক বা PNP হোক, এর Collector, base, Emitor কীভাবে নির্ণয় করতে হয় তা দেখব এবং ট্রানজিস্টরটি ভালো আছে নাকি নষ্ট হয়ে গেছে সেটাও দেখব এবং সর্বশেষে সম্পূর্ণ বিষয়টি আমরা প্র্যাকটিক্যালের মাধ্যমে দেখব এবং বুঝব। ট্রানজিস্টর পরিমাপ করার জন্য আমাদের অবশ্যই আগে নিশ্চিত হতে হবে যে এটি একটি ট্রানজিস্টরই, কেননা অনেক ইকুইপমেন্টই আছে বা অনেক কম্পোনেন্টই আছে যেগুলো দেখতে ট্রানজিস্টরের মতো হলেও আসলে সেগুলো ট্রানজিস্টর নয়। যেমন আমরা এখানে একটি ছবি দেখতে পাচ্ছি যেটি দেখতে ট্রানজিস্টরের মতো হলেও কিন্তু এটি একটি ভোল্টেজ রেগুলেটর আইসি এবং এটিও একটি ভোল্টেজ রেগুলেটর আইসি। আমরা এখানে কিছু ট্রানজিস্টর দেখতে পাচ্ছি এবং ট্রানজিস্টরের গায়ে কিছু কোড দেখা যাচ্ছে। এই কোডগুলো যদি আমরা গুগলে সার্চ করি তাহলে এই ট্রানজিস্টরটি সম্পর্কে সবকিছু জানা যাবে, যেমন ট্রানজিস্টরটি NPN নাকি PNP, বা ট্রানজিস্টরের কোন লেগটি Collector, কোন লেগটি base, কোন লেগটি Emitor, এটা সব জানা যাবে। কিন্তু আমরা আজকে মাল্টিমিটারের সাহায্যে ট্রানজিস্টর নির্ণয় করে দেখব যে ট্রানজিস্টরটি NPN নাকি PNP এবং ট্রানজিস্টরের কোন লেগটি Emitor, কোন বেসটি Collector. এর জন্য আমাদের প্রথমেই বুঝতে হবে NPN এবং পিএনপির গঠন। যদি আমরা দুটো পিএন জাংশনকে একসাথে করে এন জাংশনটিকে কমন করি, অর্থাৎ দুটি পিএন জাংশন থেকে এন জাংশনটি কমন করে নেই, তাহলে আমরা একটি PNP transistor পাই, যার এন প্রান্ত অর্থাৎ এন যেটা সেটা হচ্ছে base এবং অন্য দুটি Emitor এবং Collector. একইভাবে যদি আমরা দুটি পিএন জাংশন থেকে পি কে কমন করে নেই তাহলে আমরা একটি NPN transistor পাই, যার পিটাকে base এবং অন্য দুটিকে Emitor এবং Collector বলা যায়।
মাল্টিমিটার দিয়ে ট্রানজিস্টর টেস্ট করার জন্য মিটারটিকে বার্জার মোডে বা রেজিস্টার মোডে নিয়ে নিতে হবে। PNP ট্রানজিস্টর বেজে মিটারের নেগেটিভ প্রান্ত এবং NPN ট্রানজিস্টরের বেজে মিটারের পজিটিভ প্রান্ত দিতে হবে। বেজের সাপেক্ষে অন্য দুই প্রান্তের যে প্রান্তে বেশি মান দেখাবে সেটা Emitor এবং যে প্রান্তে কম মান দেখাবে সেটা Collector. আমাদের একটি ট্রানজিস্টর পরিমাপ করতে গেলে মাল্টিমিটারের সাহায্যে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আমরা এখন প্র্যাকটিক্যালের মাধ্যমে পুরো বিষয়টি ক্লিয়ার হব এবং হাতে কলমে ট্রানজিস্টরগুলোকে মেপে দেখব ট্রানজিস্টরটি NPN নাকি PNP এবং ট্রানজিস্টরের কোন প্রান্তটি Emitor, কোন প্রান্তটি base এবং কোন প্রান্তটি Collector. চলুন প্র্যাকটিক্যালে দেখি।
দেখুন, আমাদের কাছে দুইটি ট্রানজিস্টর আছে এবং একটি মাল্টিমিটার আছে। মাল্টিমিটারটিকে আমি বার্জার মোডে সেট করে রেখেছি। এখন আমাদের কাছে ট্রানজিস্টর আছে, দেখুন হয়তো দেখতে পাচ্ছেন ট্রানজিস্টরের গায়ে একটি কোড দেখা যাচ্ছে। এই কোডের পাশের যে প্রান্ত, এই প্রান্তের এই লেগটিকে 1 নম্বর লেগ হিসেবে আমরা কাউন্ট করব। কাজের সুবিধার্থে লেগগুলোকে আমরা একটু সোজা করে নিচ্ছি। এই লেগটিকে আমরা 1 নম্বর লেগ, এটিকে 2 নম্বর এবং এই লেগটিকে 3 নম্বর লেগ হিসেবে আমরা ধরে নিব। এখন আমরা পজিটিভ মিটারের পজিটিভ প্রান্তকে কমন ধরে 1 নম্বর প্রান্তে লাগাবো এবং অন্য দুই প্রান্তের চেক করব যে কোনো ভ্যালু আসে কিনা। মাঝখানের প্রান্তে একটি ভ্যালু আসছে, কিন্তু এই পাশের প্রান্তে কোনো ভ্যালু আসছে না। আমরা আবার মাঝখানের প্রান্তটিকে কমন ধরে এই প্রান্তে দেখব কোনো ভ্যালু আসে কিনা। না, কোনো ভ্যালু আসছে না। এই পাশের প্রান্তে কোনো ভ্যালু আসছে না। এখন আমরা 3 নম্বর লেগে কমন ধরে দেখব কি হয়। 1 নম্বর লেগে কোনো ভ্যালু আসছে না এবং 2 নম্বর লেগে একটা ভ্যালু আসছে, কিন্তু আমাদের যে কোনো একটি লেগের সাপেক্ষে অন্য দুটি লেগে ভ্যালু আসতে হবে। তাহলে আমরা এখন নেগেটিভটাকে কমন ধরে অর্থাৎ base ধরে আমরা অন্যগুলোকে পরিমাপ করি।
প্রথম প্রান্তে আমরা নেগেটিভ প্রান্ত ধরে অন্য দুই প্রান্তে অর্থাৎ 2 নম্বর প্রান্ত এবং 3 নম্বর প্রান্তে ধরলাম, কোনো ভ্যালু আসছে না, কোনো ভ্যালুই আসছে না। এখন আমরা 2 নম্বর প্রান্তটাকে কমন ধরে অর্থাৎ base ধরে অন্য দুই প্রান্তে দেখি। প্রথমে 1 নম্বর প্রান্ত, এখানে একটি ভ্যালু আসছে এবং 3 নম্বর প্রান্ত একটি ভ্যালু আসছে। তাহলে মোটামুটি আমরা একটি ধরে নিতে পারি আমরা base পেয়ে গেছি। কিন্তু আরেকটু ব্যাপার আছে, আমরা 3 নম্বর প্রান্তটিও ধরে দেখব যে আসলে কোনো ভ্যালু আসে কিনা, কারণ যদি ভ্যালু আসে সেক্ষেত্রে ট্রানজিস্টরটি নষ্ট। তো মোটামুটি আমরা আমাদের ট্রানজিস্টরটির base পেয়ে গেছি, 2 নম্বর প্রান্তটি base, যার অন্য দুই বেজের সাপেক্ষে অন্য দুই প্রান্তে ভ্যালু শো করছে। হ্যাঁ, এবং যেহেতু আমরা বেজে নেগেটিভ মিটার নেগেটিভ প্রোব ধরেছি বা নেগেটিভ প্রান্ত দিয়ে কাজ করছি, সেক্ষেত্রে আমাদের অন্য দুই পাশের প্রান্ত দুটি পজিটিভ, অর্থাৎ ট্রানজিস্টরটি PNP transistor. তাহলে আমরা বুঝলাম কিভাবে ট্রানজিস্টর PNP বের করতে হয়। যদি আমাদের উল্টোটা হতো, বেজে আমরা পজিটিভ প্রান্ত ধরতাম এবং অন্য দুই প্রান্তে নেগেটিভ প্রান্ত ধরে ভ্যালু পাইতাম, তাহলে সেটা আমাদের কি হতো, NPN transistor. যেহেতু আমরা এখানে বেজে নেগেটিভ এবং অন্য দুই প্রান্তে পজিটিভ পেয়েছি, সেহেতু এটি একটি PNP transistor. এখন আমরা আগেই জানতে পেরেছি যে বেজের সাপেক্ষে যে প্রান্তটিতে বেশি মান আসবে সেটি Emitor, আর যেটিতে কম মান আসবে সেটি Collector. তো চলুন দেখি আমরা base এবং ইমিটারটা নির্ণয় করে ফেলি। প্রথম প্রান্তে আমরা পাচ্ছি 703 এবং তৃতীয় প্রান্তে আমরা পাচ্ছি 708। অর্থাৎ আমাদের প্রথম প্রান্তটি Collector এবং তৃতীয় প্রান্তটি Emitor. অর্থাৎ এই ট্রানজিস্টরের প্রথম প্রান্তটি Collector, মাঝখানেরটি base এবং তৃতীয় প্রান্তটি Collector, এবং এটি একটি PNP transistor. ঠিক আছে, আমাদের কাছে আরেকটি ট্রানজিস্টর আছে, আমরা এটাও পরিমাপ করে দেখি।
আগের মতোই আমরা পজিটিভকে কমন ধরে এবং ট্রানজিস্টরের 1 নম্বর লেগটিকে কমন ধরে অন্য দুই প্রান্তের দুটি চেক করব। মাঝখানের প্রান্তে একটি ভ্যালু আসছে, 2 নম্বর প্রান্তে ভ্যালু আসছে, কিন্তু 3 নম্বর প্রান্তে কোনো ভ্যালু আসে নাই। আমরা 2 নম্বর প্রান্তকে আবার কমন করে অন্য দুই প্রান্তে মিটার ধরলাম, কোনো ভ্যালু আসছে না। এবং 3 নম্বর প্রান্তেও 1 নম্বর কমন ধরে 3 নম্বর প্রান্তটিকে কমন ধরে 1 নম্বর প্রান্তে আমরা কোনো ভ্যালু পাইলাম না, 2 নম্বর প্রান্তে একটি ভ্যালু পাওয়া যাচ্ছে। আমরা এখনও আমাদের কাঙ্ক্ষিত base পাইনি। এখন আমরা নেগেটিভটিকে কমন ধরে এবং ট্রানজিস্টরের 1 নম্বর টার্মিনালটিকে কমন ধরে 2 নম্বর টার্মিনালটিতে কোনো ভ্যালু পেলাম না, 3 নম্বরটিতেও কোনো ভ্যালু পাইনি। এখন 2 নম্বর প্রান্তটিকে আমরা base ধরে প্রান্তটিতে একটি ভ্যালু পাচ্ছি এবং এই প্রান্তটিতেও আমরা একটি ভ্যালু পাচ্ছি। আমরা তৃতীয় প্রান্তটিও চেক করে দেখব কোনো ভ্যালু আসে কিনা, কেননা ট্রানজিস্টরটি যদি নষ্ট হয় সেক্ষেত্রে ভ্যালু আসবে। তো আমরা মোটামুটি ট্রানজিস্টরটির base পেয়ে গেছি এবং বেজে আমরা একটু খেয়াল করি, বেজে আমরা কি দিয়েছি, নেগেটিভ প্রান্ত, অর্থাৎ base নেগেটিভ, অন্য দুই প্রান্তটি পজিটিভ, অর্থাৎ এটিও একটি PNP transistor এবং এটির প্রথম প্রান্তে আমরা ভ্যালু পাচ্ছি 703 এবং তৃতীয় প্রান্তে ভ্যালু পাচ্ছি 708, অর্থাৎ এটিরও প্রথম প্রান্তটি Collector, মাঝখানের প্রান্তটি base এবং 3 নম্বর প্রান্তটি Emitor, অর্থাৎ এটি একটি PNP transistor এবং এটির প্রথম প্রান্ত Collector, মাঝখানেরটি base এবং তৃতীয় প্রান্ত Emitor. আমাদের দুইটি ট্রানজিস্টরই ভালো আছে এবং আমরা ট্রানজিস্টর দুটির PNP নাকি NPN সেটা বের করলাম এবং ট্রানজিস্টরের Emitor base Collector নির্ণয় করলাম।
এখন Transistor যদি নষ্ট হতো তাহলে আমাদের মিটারে বিপ শব্দ আসতো, ঠিক এরকম একটা। যদি আমি টার্মিনালগুলো এভাবে পরিমাপ করতাম সেক্ষেত্রে বিপ শব্দ আসতো, বা যে লেগগুলোতে আমাকে ভ্যালু দেখানোর কথা না সেগুলোতেও ভ্যালু দেখাইতো। আশা করি আপনারা পুরো ব্যাপারটা বুঝতে পারছেন। আমরা চেষ্টা করি প্রত্যেকটা বিষয় খুব সহজভাবে বোঝানোর জন্য, এবং মনে হয় আপনারা এতে উপকার পাচ্ছেন। যদি মনে করেন যে এই ভিডিওটি দেখে আপনারা উপকার পাচ্ছেন বা যদি কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন।